জামালপুর জেলায় এবার বোরো ধান লক্ষ্যমাত্রার চেয়েও অধিক উৎপাদন হয়েছে। বাজারে ধানের দাম বৃদ্ধি না হলে ক্ষতির আশঙ্কা করছেন কৃষক। কৃষি বিভাগ বলছে, ফলন ভালো হওয়ায় ধানের দামও ভালো পাবেন তারা। জামালপুর প্রতিনিধি হাফিজ রায়হানের তথ্যচিত্র আল মুকসিদের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
গেল বন্যার ক্ষতি পুষিয়ে নিতে জামালপুর জেলার ৭ উপজেলাতেই এবার বোরো ধানের ভালো ফলন হয়েছে। এবছর লক্ষ্যমাত্রা ছিল ১,২৯,৩৭০ হেক্টর, আবাদ হয়েছে ১,২৭,৫৬০ হেক্টর জমিতে।
এবার আবহাওয়া ভালো থাকায় আমাদের ধানের বাম্পার ফলন হয়েছে।
আমি 6 থেকে 7 বিঘা জমি আবাদ করছি, প্রতি বিঘায় 18 থেকে 20 হাজার টাকা খরচ। এখন জমিতে ধান পাকি হয়েছে, আমরা কামলার অভাবে 900 থেকে 1100 টাকা কামলা মেলে, এরপরও কামলা পাচ্ছি না।
সরকার যদি আমাদের ছোট আকারের ছোট ছোট ধান কাটা মেশিন যদি আমাদের কৃষকের দিত, তাহলে আমাদের কৃষক সব কৃষকই একটু উপকৃত হতো।
ধান উৎপাদনে যে খরচ হয় তাতে ধানের দাম মন প্রতি ১৫00 থেকে ১৬০০ টাকা করার দাবি কৃষকের।
ধানের বাজারটা তো লাঙ্গর 1500-1600 টাকা বাজারটা দিল নি, তা লাঙ্গরে একটু পোষাইল নি, কিন্তু সব জিনিসের দাম বাড়তি, কিন্তু ধানের বাজারটাই কম।
ধানের দাম হলো 800 থেকে 1000 টাকা। তো ধানের দামের তো কামলা তো পোষাইতেছে না, অনেক টাকা খরচ, গৃহস্থ কেমনে বাঁচবো?
জলবায়ু ও আবহাওয়া অনুকূলে থাকায় বোরো ধানের আবাদ ভালো হয়েছে বলছে কৃষি বিভাগ।
যেহেতু শ্রমিক খরচ বেশি, তারা যেন কম্বাইন হারভেস্টার দিয়ে দ্রুততার সাথে ধানটি কর্তন করে তারা গোলায় ওঠাতে পারে, সেজন্য তাদেরকে আমরা প্রয়োজনীয় পরামর্শ দিচ্ছি।
বন্যার ক্ষতি পুষিয়ে নিতে কৃষক ধানের ন্যায্য মূল্য পাবে এ প্রত্যাশা সকলের। Al Muksid, Channel I.